নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব পত্র লিখনের একটি বিভাগ দরখাস্ত লিখন এর প্রথম পর্বটি। তো চলো আলোচনা শুরু করি। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো কোনো বিষয়ে দরখাস্ত, বা তোমরা বলতে পারো দরখাস্ত পত্র লিখন। এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখো নিচে আমি লিখেছি, দৈনন্দিন জীবনে আমাদেরকে নানা কারণে দরখাস্ত লিখতে হয়। এই দরখাস্তে বক্তব্য বিষয় সুন্দরভাবে উপস্থাপিত করা প্রয়োজন। নির্দিষ্ট পত্রের জন্য নির্ধারিত নিয়ম অনুসরণ করে সহজ সরল ভাষায় দরখাস্ত পত্র লিখতে হয়। এই দরখাস্ত ছুটির প্রার্থনা, চাকুরি বিষয়ক, ব্যবসা সংক্রান্ত, অভিযোগমূলক, ঋণ সংক্রান্ত, শিল্প প্রতিষ্ঠান স্থাপন বিষয়ক ইত্যাদি নানা প্রকারের হতে পারে। তাহলে এখানে দেখো দরখাস্ত লেখা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। দৈনন্দিন জীবনে আমাদেরকে নানা কারণে দরখাস্ত লিখতে হয়। এই দরখাস্তে বক্তব্য বিষয় কিন্তু সুন্দরভাবে উপস্থাপিত করতে হয়, বা তোমরা বলতে পারো সুন্দরভাবে প্রেজেন্ট করতে হয় বা লিখতে হয়। তার উপর কিন্তু নির্ভর করে যে দরখাস্তটি মঞ্জুর হবে কিনা। নির্দিষ্ট পত্রের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম থাকে এবং সেটি অনুসরণ করে আমাদের কিন্তু সহজ সরল ভাষায় দরখাস্ত লিখতে হয়। এখানে কোনো জটিল বা দুর্বোধ্য ভাষা ব্যবহার করলে কিন্তু চলবে না। এই দরখাস্ত ছুটির প্রার্থনা বিষয়ক হতে পারে, অথবা হতে পারে চাকুরি বিষয়ক, ব্যবসা সংক্রান্ত, অভিযোগমূলক, ঋণ সংক্রান্ত, শিল্প প্রতিষ্ঠান স্থাপন সংক্রান্ত, এসব নানা প্রকারের হতে পারে। যে কোনো সরকারি কাজে আমাদের কিন্তু আজও দরখাস্ত লিখতে হয়, তাই এই বিষয়টা আমরা ভালোভাবে জেনে নেব। আজকে আমরা একটি ছুটির প্রার্থনা বিষয়ক দরখাস্ত লিখে তোমাদের দেখাবো, যেখানে দরখাস্ত লেখার কাঠামো কিরকম হয়। তো চলো দেখে নিই। লক্ষ্য করো এখানে একেবারে উপরেই লেখা আছে অসুস্থতার জন্য ছুটির দরখাস্ত, অর্থাৎ শরীর অসুস্থ থাকলে কিভাবে ছুটির দরখাস্ত লিখতে হয় এটি আমি লিখে দেখিয়েছি। তোমরা কিন্তু এটি লিখবে না যে অসুস্থতার জন্য ছুটির দরখাস্ত, তোমরা এইখান থেকে লেখা শুরু করবে। প্রথমেই লিখতে হয় মাননীয় প্রধান শিক্ষক বা মাননীয়া প্রধান শিক্ষিকা। এটি কিন্তু বাঁ ধার করে লিখতে হয়, ঠিক আছে? একেবারে যেখানে তোমার কাগজ আছে তার বাঁ দিকে করে তোমরা লিখবে মাননীয় প্রধান শিক্ষক বা মাননীয় প্রধান শিক্ষিকা। যদি শিক্ষক মশাই থাকেন তাহলে প্রধান শিক্ষক লিখবে, এবং যদি শিক্ষিকা তোমাদের প্রধান থাকেন তাহলে লিখবে মাননীয় প্রধান শিক্ষিকা। তার ঠিক নিচেই লিখবে বিদ্যালয়ের নাম এবং তার নিচে বিদ্যালয়ের ঠিকানা। এরপর বিষয় লিখতে হয়। এখানে একটু আমি ছেড়ে লিখেছি, তোমরা এখানেও লিখতে পারো। বিদ্যালয়ের ঠিকানার ঠিক নিচেও তোমরা বিষয়টি লিখতে পারো। বিষয়টি হলো অসুস্থতার জন্য ছুটির আবেদনপত্র।
এরপর নিচে লিখতে হয় মহাশয় বা মহাশয়া। যদি প্রধান শিক্ষক থাকেন তাহলে আমরা মহাশয় লিখব এবং যদি প্রধান শিক্ষিকা থাকেন তাহলে আমরা মহাশয়া লিখব। এরপর নিচে একটু চেঞ্জ করে বা একটু ছেড়ে লিখতে হয়, আপনার কাছে সবিনয় নিবেদন এই যে আমি, এখানে নিজের নাম লিখবে তোমরা, তারপর কমা দিয়ে তোমরা লিখবে আপনার বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী। যদি কোনো ছেলে লিখো তাহলে লিখবে আপনার বিদ্যালয়ের নিয়মিত ছাত্র এবং যদি কোনো মেয়ে লিখো তাহলে তোমরা লিখবে আপনার বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্রী। গত কয়েকদিন যাবৎ 18/11/2024 ইংরেজি তারিখ থেকে 20/11/2024 ইংরেজি তারিখ পর্যন্ত অসুস্থ থাকার কারণে বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। এরপর প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে অতএব কমা দেবে, তারপর লিখবে উক্ত দিনে আমার ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। এখানে আরেকটা জিনিস মনে রাখবে, যে দিন থেকে তোমাদের শরীর খারাপ বা তোমরা যেতে পারছো না সে দিনটি প্রথমে হবে এবং তারপর যে দিন পর্যন্ত তোমরা ছুটি চাইছো সেই দিনটি লিখবে, ঠিক আছে। তারপর এখানে নিচে লিখতে হয় ইতি বিনীত, তারপর নিজের নাম, ছাত্র বা ছাত্রী তোমরা নিজেদের নাম লিখবে এবং তারপর তোমাদের কোন শ্রেণী এবং কত তোমাদের রোল নাম্বার এটি লিখতে হয় এবং বাঁ দিকে লিখতে হয় তারিখ। এটি কিন্তু দরখাস্ত লেখার নিয়ম, বিশেষ করে স্কুলে যে ছুটির দরখাস্ত তোমরা লিখবে এভাবেই কিন্তু লিখতে হয়। আর হ্যাঁ, আরেকটা জিনিস মাথায় রাখবে, এই যে বাঁ দিকে তোমরা তারিখটা লিখছো এটা কিন্তু সেই তারিখই হবে যে তারিখ তোমরা প্রধান শিক্ষকের কাছে এই দরখাস্তটি জমা দেবে, সেই তারিখটাই কিন্তু এখানে তোমরা লিখবে। আমি এটা আজকের তারিখ লিখেছি। তো আশা করি তোমরা আজকের এই দরখাস্তটি বুঝতে পেরেছো যে কিভাবে লিখতে হয়। এছাড়াও বেশ কয়েকটি দরখাস্ত আমি আরো নিয়ে আসবো এই চ্যানেলে, যাতে তোমরা নিজেরাই দরখাস্ত লিখতে পারো। কোন বিষয়ে দরখাস্ত চাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমরা সেই বিষয়ে দরখাস্ত নিয়ে আসবো বা লিখে দেখাবো। তো দেখা করছি পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।